দুধ কদু, দুধ লাউ বা লাউয়ের পায়েস। গ্রামের মা চাচিরা বলে দুধ কদু বা দুধ লাউ, আর আমরা এখন স্টাইল করে বলি লাউয়ের পায়েস। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? তো শুরুতেই এই তো সকালে নাস্তাটা আমি করে নিলাম, পরোটা ভেজে নিলাম। আর এখন একটু ঘি বানাবো, কারণ আজকে লাউয়ের পায়েস বানাবো, ঘি তো প্রয়োজন হবে। কয়েকদিন থেকে সর জমানো হচ্ছিল, সেটা এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে একদম এরকম হয়ে গেছে বাটারের মতো। তারপর এটা এখন জাল দিলে একদম পারফেক্ট একটা ঘি হয়ে যাবে। তো এইভাবে বাসায় ঘি কে কে বানান বলেন তো? আমরা সবসময় বাসায় ঘিটা বানাই, কারণ আমাদের দিন দুই কেজি করে দুধ নেওয়া হয়, সেখান থেকে অনেক বড় সর পড়ে, তো প্রতিদিন সেই সর জমিয়ে অনেক ঘি হয়ে যায়। তো এখন এই লাউয়ের পায়েস করবো। একটা কচি লাউ নিয়েছি, গ্রামের বাসা থেকে নিয়ে আসাইছি। আসলে বাজারে এরকম কচি লাউ পাওয়া যায় না, স্বাভাবিক বড় লাউই পাওয়া যায়। লাউয়ের ছালটা উঠিয়ে তারপর একদম পরিষ্কার করে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আর গ্রেট করে নেওয়া আমার কাছে একদম সহজ মনে হয়। তো আপনারা যদি হাত দিয়ে কুচি করতে পারেন তাহলে তো খুবই ভালো, আর না হলে এভাবে গ্রেট করে নেবেন, একদম খুবই সুবিধা হয়। আর আমার গ্রেট করতে করতে না হাত ব্যথা হয়ে গিয়েছিল, পরে ভাইকে দিলাম যে তুই একটু তাড়াতাড়ি গ্রেট করে দে, তো ও একদম তাড়াতাড়ি গ্রেট করে দিয়েছে, এক নিমিষেই হয়ে গেছে। প্রতি বছর এই শীতের সময় আমি লাউয়ের পায়েসটা একবার করে করি। আমার না খুব বেশি পছন্দ, খুব বেশি, মানে এত ভাল লাগে লাউয়ের পায়েসটা খেতে, তো একবার করে করাই হয় শীতে। তো এখন গ্রেট করা শেষ, এখন ভেজে নিব। এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ভেজে নিলে দারুণ একটা ফ্লেভার আসে। আর আপনাদের যদি ঘি না থাকে তাহলে আপনারা তেল দিয়েও ভেজে নিতে পারেন, অসুবিধা নাই। আর যদি হাত দিয়ে কুচি করে নেন তাহলে সেক্ষেত্রে না একটু ভাপায় ফেলবেন। আপনারা যদি কচি লাউ না পান তাহলে সেক্ষেত্রে বড় লাউটা দিয়েই সুন্দর করে গ্রেট করে আগে ভাপায় ফেলবেন, দেন ভেজে নেবেন, তাহলে খুব সুন্দর হবে। কিন্তু ভাপায় ফেলতে হবে মাস্ট। আমার লাউটা কচি ছিল সেজন্য ভাপায় নেওয়ার দরকার হয় নাই, একদম ডিরেক্ট আমি ভেজে নিব। ঘিয়ের মধ্যে এদিকে আমি তেজপাতা, দারচিনি আর সাদা এলাচ দিয়েছিলাম, দুটা লংও দিয়েছিলাম, দিয়ে এভাবেই ভেজে নিতে হবে। এখানে আমি আর এক্সট্রা কোনো মশলা ইউজ করব না। তো যখন ভাজা হয়ে যাবে তখন হচ্ছে আমি দুধ দিয়ে দিব। এখানে আমি এক কেজির মতো দুধ নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু দুধ রাখলাম, কারণ আমি পরে চালের গুঁড়ার সাথে মিক্স করে দিব। তো এই তো চালের গুঁড়া বা চালের আটা যে যেটাই বলেন, এখানে একটু দুধ দিয়ে মিক্স করে নিলাম। তারপর এটা এখানে দিলে হবে কি একটু ঘনত্ব হবে, এটা খেতে অনেক মজা লাগবে। লাউটা যখন এক পর্যায়ে হাফ সেদ্ধ হবে তখন আমি চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে চিনিটা দিবেন না, তাহলে কিন্তু সেদ্ধ হতে চাবে না। তো যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন আমি চিনিটা দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো এটা হতে থাক, এই তো সুন্দর করে ফুটতে শুরু করেছে। আমি একটু বাইরে গিয়েছিলাম, এদিকে এসে দেখি আম্মু একদম চালের গুঁড়ার যে মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, আম্মুর আসলে মনে ছিল না যে আমি ভিডিও করছিলাম। এই তো আমার লাউয়ের পায়েসের ফাইনাল লুক, খুবই মজা হয়েছিল। আর একদম ঘি দিয়ে ভাজা তো ফ্লেভারটা এত সুন্দর হয়েছিল, খেতে এত বেশি মজা লাগছিল। আমার লাউয়ের পায়েসের ভিডিওটা কেমন লাগলো বলেন তো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।